Ryzen seven সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি amd ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার এইট কোর সিক্সটিন থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। থ্রি পয়েন্ট এইট গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এছাড়াটার সাথে রেডিয়ন যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এটা খুবই পাওয়ারফুল থাকবে, এটাতে গ্রাফিক্স এজেন্সির কাজগুলো লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি অ্যাসরকের B four fifty M steel legend এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার ছয়শো টাকা। তো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I Gen three S S D support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স মান অসাধারণ। ভিআরএম এর উপর হিটসিঙ্ক পেয়ে যাবেন উইথ আর জিবি। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ তেরো হাজার ছয়শো টাকা এই মুহূর্তে টপ নচ একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি কিংস্টন এইট জিবি ডিডিআর ফোর এই র্যামটা। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণে দেখতে পারতেছেন বেশ ভালো মানের হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি এডাটা পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনারা আঠারোশো থেকে চব্বিশশো এমবিপিএসের রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি মন্টেকের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার চারশো টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে এটাতে আপনার এইটিন প্লাস বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়াটার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি গেম ডিএসের টেলটোস ই থ্রি এই কেচিংটা, এটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার তিনটা এআরজিবি ফ্যান পেয়ে যাবেন, যেগুলো কালার ইন্ডিভিজুয়ালি চেঞ্জ করতে পারবেন। সো মাত্র বিয়াল্লিশশো টাকা ওপি একটা কেচিং। সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে উনপঞ্চাশ হাজার আটশো টাকা। বাট আপনি যদি এই সেম পিসিটা পটাকা IT থেকে বিল করেন তাহলে অফারে একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।